প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে এরকম একটি আমল নিয়ে হাজির হয়ে গেলাম, যে আমলটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনারা যা কিছু হারিয়েছেন সবকিছু আপনার কাছে আবার ফিরে আসবে। আল্লাহ তাআলার কসম করে বলছি, আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে আপনি যা কিছু হারিয়েছেন, আপনার ধন সম্পদ, আপনার আত্মীয় স্বজন মানুষকে যাদেরকে আপনি হারিয়েছেন, আল্লাহ তাআলা তার চেয়ে উত্তম কিছু আপনাকে দান করবে। তো আসুন সেই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেকেই আছে যারা রিজিকের জন্য অস্থির হয়ে থাকে, তাদের রিজিকের ব্যবস্থা হয় না। অনেক মানুষই আছেন যারা আত্মীয় স্বজনকে হারিয়ে অনেক বেদনায় কাতর হয়ে আছে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন সেই আমল সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, যে দোয়া পড়লে আপনি যা হারিয়েছেন আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনারা নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি যা কিছু হারিয়েছেন আল্লাহ তাআলা আপনাকে তার চেয়ে উত্তম কিছু দান করবে। এখন যে দোয়াটি পড়লাম, এই দোয়াটির অর্থই হচ্ছে আমরা আল্লাহর এবং নিশ্চয় আল্লাহর কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমাকে আমার এই বিপদে বিনিময় দান করুন এবং আমার জন্য এর চেয়ে উত্তম ব্যবস্থা করে দিন। সহিহ মুসলিমের নয়শো আঠারো নম্বর আয়াতে এই দোয়াটি আছে। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন এবং মুসিবতে আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন। আল্লাহকে যত বেশি স্মরণ করবেন, আল্লাহ তাআলার কাছে যত বেশি চাইবেন, উনি আপনাকে তত বেশি দান করবে। আল্লাহ তাআলার কাছে চাওয়া ব্যতীত আল্লাহ তাআলা কোনো কিছুই বান্দাকে দেয় না। তাই উত্তম রূপে আপনার যখন বিপদ আসবে, বিপদে নিরাশ হবেন না। আল্লাহ তাআলার কাছে চাইবেন, দুহাত তুলে চাইবেন, মোনাজাতে চোখ দিয়ে পানির ঝরঝর করে ঝরবে, আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। এরকম অবস্থায় যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সেই দোয়া অবশ্যই কবুল করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের সহিত এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।